Good morning friend, চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তা সকালবেলা প্রতিদিনের মতন আজকেও মানে যেটুকু যা রান্না করি হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে, আজকেও সে আসবে না বাড়িতে। তা যাই হোক, আজকে বৃহস্পতিবার, অনেক কাজ রয়েছে, সেগুলো করতে হবে। তা আমি বুঝে পাচ্ছি না এখন কোনটা রেখে কোনটা করব, অনেক অনেক মানে অনেক কাজই রয়েছে। তা যাই হোক, এখন সেই কাজগুলো করতে হবে। এখন রান্না করেছি আজকে সবজি মানে উচ্ছে দিয়ে আর কাঁকরোল দিয়ে আলু দিয়ে একটা ভাজা করেছি, আর হচ্ছে ডিমের ঝোল করেছি, আর ডাল বসিয়েছি আর কি, ডালটা হচ্ছে। আর ডিমের ঝোল আর কাঁকরোল আলু ওগুলো ভাজা হয়ে গেছে। তা ভেবেছি আজকে আর বেশি কিছু করবো না, শুধু ডিমের ঝোলটা যে করেছি ওটা দিয়ে রাত্রে হাফ রুটি খাওয়া যাবে আর দুপুরেও খাওয়া হয়ে যাবে। তা এখনও ঠাকুরের বাসন মাজা রয়েছে, আর হচ্ছে তোমার অনেক জামাকাপড় রয়েছে, সেগুলো মেশিনে দিতে হবে, তারপরে ধুতে হবে, মেলতে হবে, তারপরে তোমার হচ্ছে রান্না কিছুটা বাদ রয়েছে, সেগুলো করতে হবে। আমি আজকে নিজেও এখনও কোনো কিছু টিফিন করতে পারিনি, সেগুলো করব। তারপরে ওখানে আরও অনেক কাজ রয়েছে। তো চলুন আপনাদের দেখাই আমি কী কী কাজ আর কি করবো বা বাকি রয়েছে। এখানে হচ্ছে হাজব্যান্ড লেবু খেয়ে গেছে, কেটে দিয়েছিলাম, খেয়ে গেছে আর এরকম ফেলে রেখে গেছে খোসাটা। আর এই যে রান্না বান্না করেছি সেগুলো আর খুলে দেখালাম না। এখানে এই যে এটাই ডিমের ঝোল আছে, ওইখানে কাঁকরোল আলু উচ্ছে ভাজা আছে, এখানে হাজব্যান্ডকে ভাত করে দিয়েছি ভাত, আর এখানে একটু ডাল রয়েছে, আর এই যে আটা আর ময়দা নিয়ে এসছে সেগুলো রয়েছে, তুলতে হবে। আর এখানে হচ্ছে সবজি কেটেছি, এখানটা একটু অন্ধকার অন্ধকার আছে, আলোটা দিয়ে দিই। এই যে একটু মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুর ডাল সেদ্ধটা একটু পেঁয়াজ কুচিয়ে তারপরে তোমার হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে মাখলে বেশ ভালো লাগে খেতে। তো ছেলে মেয়েও ভালো খায়, আমিও ভালো খাই। হালকা একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, এই যে হোক এটা। আজকে বেশি কিছু রান্নার মধ্যে নেই, ইয়ে রয়েছে। আর কি বলবো বন্ধুরা, দুদিন পর পরই আমাকে ইঁদুরে হচ্ছে শুধু জ্বালাতন করছে। এত ইঁদুর কোথার থেকে আসছে আমি নিজেই বুঝতে পারছি না। ইঁদুরে এসে এসে শুধু আমার এক একটা জিনিস নষ্ট করছে। এর আগে আমার বেডরুমে ঢুকেছিল, আজকে হচ্ছে রান্নাঘরে কালকে রাত্রে দেখি শব্দ হচ্ছে, কী হয়েছে কী হয়েছে, মেয়ে বলছে মা ওই দেখো ইঁদুর। কোথার থেকে আসে জানি না। এই ছাদের থেকে আম গাছের ডাল, তারপরে তোমার কাঁঠাল গাছের ডাল কাটা হলো, তারপরেও ইঁদুর এসে ভর্তি হয়। তারপরে তো তোমার সমস্ত ঘর ফর মোছামাছি সরিয়ে আমি তো করতেই থাকি। এইরকম যে কেন হচ্ছে বুঝতে পারছি না। আর কার কার ঘরে ইঁদুর ঢোকে অবশ্যই জানাবেন। এই ইঁদুরের মানে উপদ্রবটা আমার আগে ছিল না, এই কদিন হলো দেখছি এরকম হচ্ছে। আম গাছের ডালগুলো সামনের দিকে এগিয়ে আসা ছিল, আম গাছ কাঁঠাল গাছের, তার থেকেই দেখি এরকমটা হচ্ছিল। তো যাই হোক, সেদিন পরিষ্কার করেছি চার সাইড দিয়ে, সেগুলো তো আমি কেটে ফেলে দিয়েছি। এগুলো কি আগেই এসেছিল নাকি বুঝতে পারছি না। এখন সেই ইঁদুরটা কোথায় গেল সেটাকে আমাকে এখন খুঁজতে হবে, এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে দেবো ফেলে, সব বটিটা লাগবে না। এখানে আটার ময়দা রয়েছে, বের করতে হবে। এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখি, তাহলে কি হবে, ময়লা যে আছে গায়ে ভিজে যাবে, তুলতে সুবিধা হবে। তারপরে হচ্ছে আমি ইয়ে করতে পারবো, ডলে দিয়ে তুলে রাখতে পারবো। এখানে থাক ভিজানো, ভিজুক, তারপরে এসে এই বাসনটা গোছাবো। এখন হচ্ছে আমি যাব জামা কাপড় মেশিনে দিতে। জামা কাপড় তো মেশিনে দিয়ে দিয়েছি, বাইরে তো বৃষ্টি আসছে খুব জোরে, এই যে ভালোই বৃষ্টি হচ্ছে। আর এখন হচ্ছে আমি ঠাকুরের বাসনগুলো মাজবো, পুজো হয়নি, পুজো দেবো। প্রতিদিন এমনি হাজব্যান্ড দিয়ে যায়, তো বৃহস্পতিবারটা দিতে পারে না, অনেকটা টাইম লাগে, সময় হয়ে ওঠে না বলে। যাই হোক, আজকে আমাকে মানে প্রতি বৃহস্পতিবারটা আমি নয় মেয়ে দুজনের মিলে, দুজনের মধ্যে একজন আর কি দিই। ঝটাপট করে নিই, অনেক কাজ এখনও বাকি, আমি তো কী দিয়ে কী করবো বুঝে পাচ্ছি না। তার সঙ্গে থাকুন, আগে আমি এটা পুরোটা মেজে পরিষ্কার করে নিই। এই যে বন্ধুরা, জামাকাপড় কাছাকাছি ধোয়াধুয়ি সব কমপ্লিট, এখান দিয়ে মেললাম, জানি না বৃষ্টিতে কতদূর কী করবে। তা মেলা তো কমপ্লিট হয়ে গেল। আরে না, কমপ্লিট হয়নি, এখানে বালতিতে আরও রয়েছে। আর এদিকে খুব জোরে মেঘ করেছে, বৃষ্টি তো অবশ্যই আসবে। তা ভাবছি আর মেলবো না, নিচে গিয়ে হ্যাঙ্গারে দিয়ে দেবো বাদ বাকিগুলো। অনেক মেঘ করেছে আর বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কমছে আর না। ওই দেখে দেখে দেখুন কি মেঘ করেছে, ঘন কালো মেঘ, প্রচুর মেঘ করেছে। ছেলে মেয়ে খাবে স্যান্ডউইচ, তাই মেয়ে হচ্ছে স্যান্ডউইচ বানাচ্ছে, আলুর পুর টুর দিয়ে কি কি দিয়ে বানিয়েছে। তা ব্রেড দিয়ে সেঁকে নিচ্ছে, নিয়ে ওটাকে দিয়ে চিজ ফিজ দিয়ে যে স্যান্ডউইচ বানাচ্ছে, ওরা খাবে। আর আমি খাবো হচ্ছে লিকার চা। আর এখানে কি সবজি বাজার নিয়ে এসছে দেখি। তাই এবারও দেখি আর এক প্যাকেট মাশরুম নিয়ে এসছে। তা আমাদের মাশরুম মাঝে মাঝে ভালোই খাওয়া হয়। এই যে মাশরুম নিয়ে এসছে, মাশরুমটা কালকে রান্না হবে, আজকে আর মানে রাত্রেবেলা এখন আর কোনো কিছু হচ্ছে না।
আর সবজিও আছে সঙ্গে। তা যাই হোক, আমি এখন একটু চা খেয়ে নিই, তারপরে আবার এখনও রুটি ফুটি বানানো বাকি আছে, সেগুলো বানাবো। তার সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। আর এই যে লিকার চা নিয়ে এসে বসে পড়েছি, এখন চা খাবো, তারপরে হচ্ছে রুটি বানাবো। ততক্ষণে দেখা হচ্ছে আবার রুটি বানানোর সময়। বন্ধুরা, এই যে আটা মাখা হয়ে গেছে, রুটিও কতগুলো বানানো হয়ে গেছে, এখন আর 4-5টা বানাবো, তাহলে হয়ে যাবে। তা গরম হয়ে গেছে, অনেকগুলো রুটি বানানো হয়ে গেছে, 4-5টা হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। তা এখন আর কয়েকটা বানালেই হয়ে যাবে। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সঙ্গে।